আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে একটা অয়েন্টমেন্টের সাথে পরিচয় করিয়ে দেব। এটার নাম হচ্ছে ট্রেগো, দাম হচ্ছে 140 টাকা। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এখন আসি এটার কি কাজ। ভিতরে এরকম একটা টিউব, এটা মূলত স্কিন ইনফেকশনকারী জীবাণু প্রতিরোধে ব্যবহার করা হয়। আমি যে জন্য ব্যবহার করি সেটা হচ্ছে ঠোঁটে যে জ্বরফোস্কা হয় সেই জ্বরফোস্কার উপরে এটা লাগিয়ে দিলে খুবই কার্যকর, খুবই কার্যকরী। একদম জ্বরফোস্কা, ঠোঁটে যেহেতু জ্বরফোস্কা পড়ে অনেক সময় জ্বরের কারণে, রাতে বিশেষ করে রাতে জ্বর আসলে অনেক সময় ঠোঁটে জ্বরফোস্কা পড়ে, একদম ফোস্কার মতো পড়ে পানি বের হয়, একদম ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় ঠোঁটে জ্বর ফোস্কা হয়ে একদম ইনফেকশন হয়ে যায়, পানি পানি পড়ে। তো এটা যখনই একদম জ্বর ফোস্কা ওঠা শুরু করবে সাথে সাথে এইটা লাগিয়ে দেবেন। দিনে 2-3 বার ব্যবহার করা যায়, বা যখন একটু চুলকাবে হালকা একটু ট্রেগো অয়েন্টমেন্ট ব্যবহার করলে ওইটা আর বাড়বে না, চুলকাবে না, খুবই উপকারী। সাথে এই যে মাউথওয়াশ আছে, লিস্টাকেয়ার মাউথওয়াশটা খুবই ভালো। আক্রান্ত স্থানে ঠোঁটে যখন জ্বর ফোসকা পড়ে আর আক্রান্ত স্থানে তখন একটু ওই লিকুইড দিলে জ্বর ফোসকাটা আর বাড়বে না। তো ঠোঁটে যদি জ্বর ফোসকা হয় সেক্ষেত্রে আমরা ট্রেগো অয়েন্টমেন্টটা ব্যবহার করতে পারি আর লিস্টাকেয়ার মাউথওয়াশটা দিতে পারি। এটা সেভ করে রাখতে পারেন ভিডিওটা। আমি উপকৃত হয়েছি। আমি কোনো কোম্পানির হয়ে কাজ করছি না, কারণ এটা আমি নিজের অর্থায়নে কিনে এনেছি এবং ব্যবহার করে সুফল পাচ্ছি, এই জন্য সবার সাথে শেয়ার করলাম। জ্বর ফোসকা হলে ট্রেগো অয়েন্টমেন্টটা ব্যবহার করতে পারেন আর লিস্টাকেয়ার মাউথওয়াশটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রমজানুল মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।